আপনি কি সাভার এলাকায় জমি ও বাড়ি কেনার কথা ভাবছেন? তাহলে আপনার জন্য দারুণ একটি অফার নিয়ে এসেছি। ঢাকার সাভার, আশুলিয়ার ঘোষবাগ এলাকায় জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে পাঁচ শতক জমি। এই জমির সাথে রয়েছে একটি দোকানসহ মোট নয়টি রুম। বাণিজ্যিক বা বসবাসের জন্য এটি হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। বিস্তারিত ঠিকানা: হোল্ডিং নং চারশো একান্ন, ওয়ার্ড নং সাত, কুন্দুলবাগ, ঘোষবাগ, আশুলিয়া, সাভার, ঢাকা। ঘোষবাগ বাসস্ট্যান্ড থেকে পশ্চিমে কেমিক্যাল রোডে একটু এগিয়ে গেলেই বাইতুল আমিন জামে মসজিদের পাশে। এই দারুণ সম্পত্তির মোট মূল্য এক কোটি পঞ্চাশ লাখ টাকা, তবে দাম আলোচনা সাপেক্ষে। তাই আগ্রহী ক্রেতারা আজই যোগাযোগ করুন।
যোগাযোগের জন্য কল করুন শূন্য এক সাত চার নয় সাত দুই পাঁচ নয় সাত ছয়। বাংলাদেশের যে কোনো জেলার জমি, বাড়ি, ফ্ল্যাট বা দোকান বিক্রয় করতে চাইলে DESHER JOMI ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিন। আমরা নিশ্চিত করব আপনার বিজ্ঞাপন পৌঁছে যাবে সঠিক ক্রেতার কাছে। আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক ছয় দুই আট সাত নয় দুই সাত ছয় তিন। আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ এ নক করতে পারেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে।